আমার দুটো সন্তান আছে, একটা মেয়ে আছে আট বছরের, ছেলেটার বয়স হয়েছে তেরো বছর, মেয়েটা ছোট। তাকে জানা ভালো, তা আমি কেমন করে বলবো? ডাক্তার বলছে আছে অপারেশন করতে। আমার স্বামী একদম গরিব, আমার অপারেশন করেনি, কেমন করে করবে এত টাকা দিয়ে? ডাক্তার বলছে তিন লাখ চার লাখ টাকা খরচ হবে। আমার স্বামী গরিব, আমি গরিব, আমার স্বামীর টাকা রোজগার করা পারে না, অপারেশন করে না। আমার বাড়ি ওষুধ আছে।
পড়ে আছে, আমিও তোমার তো সাহায্য চাই, আমার ছেলেটা যেন ভালো হয়।
তবে আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি সহযোগিতা করতেছি, আসতে পারে। তবে এই যে এটা রাখেন, আমি আমার জায়গা থেকে যতটুকু পারলাম আমি সহযোগিতা করলাম। আপনারাও যারা দেখছেন ভিডিওটি, আপনাদের জায়গা থেকে যে যতটুকু সম্ভব আহ সহযোগিতা করে রোগীটির পাশে থাকার চেষ্টা করবেন এবং যারা সহযোগিতা করতে পারবেন না ভিডিওটি শেয়ার করে সহযোগিতা করবেন। আর আপনাদের শেয়ারের মাধ্যমে আরো আর একজন দানবীর ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছতে পারে, তিনি হয়তোবা সহযোগিতা করবে। আমি এই মুহূর্তে আছি প্রত্যন্ত এক গ্রাম অঞ্চলে, অসহায় এক অতি দরিদ্র ফ্যামিলির বাসায়। আমাকে দুই একদিন থেকে ফোন দেওয়া হচ্ছে, আসলে আমি বিভিন্ন ব্যস্ত থাকার কারণে আসতে পারতেছি না এই ফ্যামিলিটার কাছে। আমি সরাসরি তাদের কাছে শুনবো আসলে আপনারা কি সমস্যার জন্য আমাকে ডাকছিলেন এবং কি সমস্যার মধ্যে আছেন, আপনি একটু বলেন তো, নিজে বলেন।
আমার দেখছে আমার টাকা পয়সা না, আমার ছেলে পড়ে আছে, আমিও তোমার তো সাহায্য চাই, আমার ছেলেটা যেন ভালো হয়।
কতদিন থেকে অসুস্থ আপনার মেয়েটা?
আড়াই বছর আছে, আড়াই বছর তো পড়ে আছে।
এখন এই মেয়েটার বিয়ে দিয়েছিলেন কোথায়?
উদরানি।
ওখান থেকে দেখাশুনে
দেখাশোনা জামেও করছে, জামেও জামেরও নাই কিছু, দিন করে দিন খায়।
এখন
এখন হচ্ছে আমি নিয়ে এসেছি, যত্ন করবার লোক নাই, ও জামাই কাম কাজ করে, কে করবি যত্ন?
মেয়েটা এখন আপনার কাছে আছে, আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, আমার কাছে আছে, আমি দেখাশোনা করি। জামাই কাম না করলে বাচ্চা দুটা কি খিলাবে?
ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, দেখাইছে না ডাক্তার।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে মাথা আছে, ব্রেন টিউমার, অপারেশন করতে হবে। আমি সাহায্য চাইছি আমার বাচ্চাটার জন্য, যেন ভালো হয়, টাকা পয়সা নিয়ে যেন অপারেশন করতে পারি। কত আর কষ্ট করবে ছেলেটা।
তো এই এখানে গ্রামের মানুষ অনেকে আছে, তো আপনারা তো প্রতিবেশী, তাই না?
গরিব মানুষ, এটা তো টাকা ব্যাগের চিকিৎসা আছে না, আমরা সালা চামুন্ডা দিয়ে চালাচ্ছি, দেওয়ার পরে আরও হচ্ছে না। এখন তো আপনাদের সহযোগিতা চাচ্ছি, তারা তো পারতেছে না।
হ্যাঁ, ওনারা খুব গরিব এবং অসহায়। আহ, গত আড়াই বছর যাবৎ উনি অসুস্থ হয়ে পড়ে আছেন। এর আগে আমরা সবাই মিলে উম, আশেপাশে বাড়ি এবং গ্রামের সবাই মিলে স- চান্দা সহযোগিতা তুলে রংপুর মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে ডাক্তার বলছিল যে অপারেশনের করতে। তা ওনার ফ্যামিলি এতটাই অসহায় এবং গরিব, অপারেশন করার জন্য তিন তখন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চেয়েছিল, ওই টাকাটা জোগাড় করতে পারেনি। ওখান তখন থেকে এখন পর্যন্ত উনি বিছানায় পড়ে আছেন। তারপরেও আমরা আবার সহযোগিতা করে এই, একটু ওষুধপাতি খাওয়ার জন্য দিয়েছি। তারপরে তো আমাদের একার পক্ষে সম্ভব হচ্ছে না ওনার হলো চিকিৎসার বাবদ খরচ করতে। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন একটু সহযোগিতা করলে রুগীটাকে আমরা অপারেশন করতে পারবো। প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যে যতটুকু পারেন যেখান থেকে দেখছেন এই ভিডিওটা আহ, একটু সাহায্য সহযোগিতা করলে রুগীটার পক্ষে অনেক ভালো হয়।
যেমনটি শুনছিলাম প্রতিবেশীদের কাছে, দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে, আপনারা চাইলে কিন্তু এই রোগীটিকে সহযোগিতা করে এই রোগীটির পাশে দাঁড়াতে পারেন। কত টাকা কত সাইটে খরচ হয়ে যায়, আসলে দশ বিশ পঞ্চাশ যে যতটুকু পারেন, যার জায়গা থেকে যতটুকু সম্ভব দিয়ে সহযোগিতা করবেন। এবং যারা পারবেন না তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে সহযোগিতা করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আরো আর একজন দানবীর ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছতে পারে, তিনি হয়তোবা সহযোগিতা করবে। আর আর স্বাদ আছে সাধ্য নাই, একটা কথা আছে যে স্বাদ আছে সাধ্য নাই। আমার স্বাদ আছে কিন্তু সাধ্য ওইভাবে নেই যে আমি সহযোগিতা করব। তবে সাংবাদিকতার পাশাপাশি আমার লক্ষ্য উদ্দেশ্য যে এরকম মানবিক ভিডিওগুলি তৈরি করা এবং অসহায় যেগুলো হতদরিদ্র ফ্যামিলির যে রুগীগুলো আছে, তারা কিন্তু টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, তাদের পাশে দাঁড়ানো, এরকম আমার হলো সদিচ্ছা আছে এবং আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর সাংবাদিক হিসাবে আমার এই চেষ্টা অব্যাহত থাকবে। আর যারা এই ভিডিওটি দেখলেন এই পর্যন্ত, তারা কিন্তু সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন এবং এই ফ্যামিলিটির পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর আমার লক্ষ্য উদ্দেশ্য এমন আছে, আমার লক্ষ্য উদ্দেশ্য সেদিনে পূরণ হবে আর সেদিনে আমি সফল হব যেদিন আমি একটা রোগীকে আমি একাই চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলতে পারবো বা অপারেশন করে সুস্থ করে তুলতে পারবো, সেদিনে আমার লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।